নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে সোয়াবিনের তরকারি। দারুণ টেস্টি একটা রেসিপি। রাত্রে রুটির সঙ্গে ডিনারে বা সকালের ব্রেকফাস্টের জন্য খুব ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে। দারুণ একটা টেস্টি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর দেখে মনেই হচ্ছে কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটা তাহলে শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি অল্পই তেল দিয়েছি। এরপরে আমি এর মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে তারপর আমি এখানে স্লাইস করে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটু আদা, এক ইঞ্চি মতো আদা, আদাটাও আমি টুকরো করে নিই, জাস্ট ছাড়িয়ে দিয়ে দেবো। এক ইঞ্চি মতো আদা আর মোটামুটি ছয় সাতটা রসুনের কোয়া সব দিয়ে দেবো। আগে পেঁয়াজটা একটু জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে যাক, তারপর আমি এগুলো দেবো। সব কিছুর একটা মশলা মানে পেস্ট বানিয়ে নেবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে টমেটো দিয়ে দিলাম, তারপরে রসুন দিয়ে দিলাম, তারপর আদাটাও দিয়ে দেবো। দিয়ে আমি অল্প লবণও দিয়ে দেবো এর সঙ্গে, কারণ লবণটা দিলে টমেটোটা বেশ ভালো মজে যাবে, পেঁয়াজটাও মজে যাবে। তার জন্য আমি এখানে একটু অল্প লবণ অ্যাড করে দেবো। লবণটা দিলে টমেটোটা নরম হয়ে গেলে আমার সুবিধা হবে, মানে মশলাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এখানে একটু নাড়াচাড়া করে আমি একটুখানির জন্য এটাকে ঢাক ঢেকে দেবো। বেশিক্ষণ না, এক দু দু মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন ঢাকা খোলার পরে টমেটোর ওপরের খোলাটা উঠে যাচ্ছে। আমি হাতে করেই তুলে দিচ্ছি, যেগুলো সামনে রয়েছে সেগুলোকে হাতে করেই আমি তুলে দিচ্ছি। তুলে দিয়ে গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি মশলাটাকে তুলে নেব। একটা পাত্রের মধ্যে তুলে আমি এটাকে ঠান্ডা করে নেব। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এই যে একটা প্লেটে তুলে তারপর আমি ঠান্ডা করব, কিন্তু এটাকে আমি মিক্সিতে পেস্ট করব না। মিক্সিতে পেস্ট করলে একদম পুরো পেস্ট হয়ে যাবে, তাই মিক্সিতে পেস্ট করব না। এটাকে আমি চপারে দিয়ে চপ করে নেব, মানে জাস্ট দু তিনবার ঘোরালেই এটা বেশ পুরো পেস্টও হবে না, আবার পুরো দানাও থাকবে না, এরকম টাইপের হয়ে যাবে। তো এখানে আমি ওটা ঠান্ডা হোক যতক্ষণ পেস্টটা বানাবো ততক্ষণ কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি।
দিয়ে আমি এখানে আবারও তিন চার চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাইচি, দুটো লবঙ্গ, একটা দালচিনির টুকরো আর এক চামচ জিরে। এটা ফোড়নে দিলাম। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হলে, একটু ভাজা ভাজা হয়ে যাক, এটা থেকে সুন্দর একটা যে গন্ধ বেরোবে, এই গন্ধটা না বেরোলে তারপরে কিছু দেওয়া যাবে না। এই গন্ধটা বেরোবে, জিরেটা একটুখানি লাল লাল হবে। তারপরে আমি এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু, নতুন আলু, নতুন আলু, নতুন কড়াইশুঁটি, সোয়াবিন। সোয়াবিনটাও আমি খুব ছোট্ট সাইজের সোয়াবিন নিয়েছি, বড় সোয়াবিন নয়। সাইজটাই এত সুন্দর, এটা গরম জলে ভিজিয়ে রেখে রাখার পরও এত সুন্দর ছোট ছোট বড়ির মতো সাইজ হয়েছে। তো এই সোয়াবিনটা দেখে খুব ভালো লাগে আর খেতে গেলেও খুব টেস্টি একটা, মানে যে বড় দানার সোয়াবিনটা পাওয়া যায় এটা না, ছোট ছোট সোয়াবিন একদম, আপনারা দেখলেই বুঝবেন। এখানে আমি আলুটা দিয়ে দু চার মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি মটরশুঁটিগুলো অ্যাড করে দিলাম। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, যেহেতু শীতের সিজনের সোয়াবিন বানাচ্ছি তাই মটরশুঁটি আলু দিয়েই ভাবলাম বানাই, খুব ভালো লাগবে। আলু মটরশুঁটি দিয়ে সোয়াবিনের তরকারি খুব ভালো লাগে, একটু গ্রেভি গ্রেভি হবে তাহলে আরও টেস্টি লাগবে। এখানে আমি আলু আর মটরশুঁটির ওপরে লবণ দিয়ে দিলাম, লবণটা একটু বেশিই দিলাম, ওদিকে মশলাতেও লবণ দেওয়া আছে আর এখানেও লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, আর আমি লবণ দেবো না। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দিলাম এই কারণে আলুটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মটরশুঁটিটা একটু আমি দু চার মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দেখুন দু চার মিনিট পরে আবার খুলেছি, ঢাকাটা খুলেছি, সুন্দর একটা সব মশলা টশলা মানে মশলা মানে ফোড়নটা সুন্দর হয়ে গেছে, আলুটাও মোটামুটি নরম হয়েছে। এখন আমি এই যে সোয়াবিনগুলো দেখুন, একদম ছোট ছোট সোয়াবিন, বেশ ছোট, এটাকে ভিজিয়ে রাখার পরে এই সাইজটা এসেছে। এত সুন্দর সোয়াবিনগুলো, এত সফট, মানে গরম জলে দেবার পর রান্না করার পর এত সফট লাগে সোয়াবিনগুলো, খেতেও এত ভালো লাগে। সোয়াবিনটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ঢেকে দিলাম। স্টিমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখেই পুরো রান্নাটা করবেন, তাহলে কি হয়, লো টু মিডিয়ামে রাখলে সবজিটাও সুন্দর সেদ্ধ হয় আর জিনিসটাও ভালো হয়। আমি সাধারণত ফ্লেমটা কম করেই রান্না করি, তাতে আমার রান্নাটা মনে হয় বেশি ভালো হয়। ফুল স্টিমে করে দিলে নিচের দিকে পুড়ে যাওয়ার ভয় থাকে, এর জন্য এখানে আমি মশলা করার সময় কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, নাহলে তখনই কাঁচা লঙ্কাটা দিয়ে দিতাম। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, সরি পেস্ট না, চপড করে রেখেছি, মানে কড়াইতে নেড়ে তারপর চপ করে নিয়েছি, চপারের মধ্যে দিয়েছি। দেখুন পুরো যে একদম পেস্ট হয়েছে তাও না, তাই পুরো পেস্ট করবেন না, চপারে দিয়েই করবেন। আর যদি মিক্সিতে দেন একবার ঘুরিয়ে ছেড়ে দেবেন।
পুরো পেস্ট করবেন না, পুরো পেস্ট করলে ভালো লাগতো না। এখন আমি এখানে বেসিক কিছু মশলা দিয়ে দেবো, যেমন হলুদ, কাশ্মীরি মির্চি একটু কালারের জন্য একটু বেশি করেই দেবো, দেড় চামচ মতো। আর দেবো ধনের গুঁড়ো দু চামচ। ধনের গুঁড়োটা আমি সব রান্নাতেই আমি ইউজ করি, ধনের গুঁড়ো। আর অল্প জিরের গুঁড়ো, অল্প মানে খুবই অল্প, হাফ চামচ মতো আমি জিরের গুঁড়ো দিয়েছি আর দু চামচ ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করব। দেখুন মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এটার সঙ্গে মিক্সড করে নেবো মশলাটাকে। অল্প এখানে আমি জল দেবো। যে মশলার পেস্টটা বানিয়ে দিয়েছি ওই প্লেটের মধ্যেই অল্প জল দিয়ে প্লেটটা ধুয়ে আমি খুব সামান্য জল দিয়ে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা বারবার বলছি হাই করবেন না, হাই করলে কিন্তু সব মশলাটাও পুড়ে যাবে, এটার কালারটাও নষ্ট হয়ে যাবে। তো এখানে খুব স্টিমটা কম করে দিয়ে আপনারা করবেন, তাহলে জিনিসটা ভালো হবে। ভালো করে আমি এখন এটাকে মিক্সড করে নিলাম, মিক্সড করব। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকি। দেখুন ভালো করে মশলাগুলো আমি মিক্সড করে নিয়েছি। এখানে আমি দুধের সর এখানে দু তিন চামচ মতো আমার রাখা ছিল, তো ভাবলাম দুধের সরটা দিয়ে দিই। দুধের সর দিলে রান্নার বেশ স্ট্রাকচারটা একটা বেশ দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যিই ভালো লাগবে দুধের সর দিয়ে। দুধের সরটা দিয়ে দিয়েছি আমি। এবার এখানে এটাকে একটু দুধের সরে বাটিটাকে ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে বেশিক্ষণ না, দু চার মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন ঢাকা খুলে মোটামুটি মশলাগুলো অনেকটা কুকড হয়ে গেছে আর বেশ জলটাও শুকিয়ে গেছে, যেটুকু জল দিয়েছিলাম আমি একদম স্টিমটা কম করেই ঢাকা দিয়েছিলাম। বেশ আলুগুলোও মোটামুটি একটু ফিফটি পার্সেন্টের বেশি গলে গেছে। এখন আমি এটাকে ভালো করে আবারও মিক্সড করে দেবো দুধের সরটা দিয়ে, তারপর আমি ফাইনালি জল দেবো। এখন আমি জল দিইনি। এবার সুন্দর করে মিক্সড হয়ে গেলে এটাকে বেশ যাতে প্রত্যেকটা জিনিসের সঙ্গে মশলাগুলো লেগে যায় এরকমভাবে মিক্সড করে নেবো। বেশ সোয়াবিনের গায়ে, মটরশুঁটির গায়ে, আলুর গায়ে সমস্ত মশলাগুলো যাতে লেগে যায়। দেখুন কি সুন্দর করে মশলাগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। অলরেডি পেঁয়াজ টেয়াজগুলো আমি ভেজেই পেস্ট করেছি, তার জন্য আর বেশি আমাকে এ করতে লাগবে না। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটুকু যে যেমন গ্রেভি খান। কেউ যদি বেশি ঝোল রাখতে চান তাহলে একটু বেশি জল দেবেন, কেউ যদি গ্রেভি, আমি একটু গ্রেভি রাখবো, আমি বেশি ঝোল করব না, কারণ রুটি বা পরোটার সঙ্গে নতুন আলুর এইটা রেসিপিটা একটু গ্রেভি হলেই ভালো হয়। তাই আমি এখানে মোটামুটি দেড় গ্লাস মতো জল দিয়েছি, বড় গ্লাস ধরলে এক গ্লাস, আর আমি মিডিয়াম সাইজের গ্লাসে দিয়েছি তাই দেড় গ্লাস জল দিয়েছি। দেখুন জলটা দিয়ে একদম, আর জল আমি এখানে কোনো রকম অ্যাড করব না, আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে এখন ঢেকে দেবো। এবার আমি গরম মশলার গুঁড়োটা একবারে এখনই দিয়ে দিলাম, পরে দেবো ভেবেছিলাম, তো ভাবলাম এখনই দিয়ে দিই গরম মশলার গুঁড়োটা, তাহলে ঢেকে দেবো, ঢেকে দিলে বেশ ফ্লেভারটা এর মধ্যেই থাকবে। তাই আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ঢেকে দিলাম চার পাঁচ মিনিটের জন্য। দেখুন পুরো চার পাঁচ মিনিট পরে ঝোলটাও টেনে গেছে, গরম মশলার গুঁড়ো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আবারও আমি একটু ঢেকে দিচ্ছি জলটা আরেকটু টেনে যাওয়ার জন্য, কারণ আমি প্রথমেই বলেছি আমি এটা গ্রেভি রাখবো, ঝোল করব না। এবার পুরো জলটা আরও একটুখানি নাড়াচাড়া করতে করতে আরেকটু ঝোলটা টেনে যাবে। আর আমি এখানে ঢাকবো না, মোটামুটি হয়েই এসেছে রান্নাটা। আর কিছু লাস্টে ফিনিশিং টাচ দেওয়ার সময় তো শীতের মটরশুঁটি আলুর তরকারি সোয়াবিন দিয়ে সবাই ধনে পাতাই দেবে, বাট আমি এখানে ধনে পাতা আজকে আমি দেবো না, আজকে ভাবলাম ধনে পাতা দিয়ে করব না, তো একটু অন্যরকম করছি, তার জন্য আজকে ধনে পাতা দেবো না। নামানোর আগে ভালো করে আমি কাসৌরি মেথি একটু শুকনো কড়ায় নেড়ে রেখেছিলাম, ওটাকেই দিয়ে দেবো। তো দেখুন গ্রেভিটা এতটুকুই রাখবো। এখন যতক্ষণে মানে কাসৌরি মেথি দেবো এ দেবো আরেকটু টেনে যাবে, আর ঠান্ডা হলে তো আরও বসে যাবে। তো আমি এইরকমই ঠিক রাখবো, তাতে কি হয় রুটি পরোটার সঙ্গে বেশ খেতে ভালো লাগে, আর এই রেসিপিটা গরম গরম খুব ভালো লাগে। দেখুন পুরো রান্নাটা আমার প্রায় কমপ্লিট। কাসৌরি মেথিও আমি দিয়ে দিয়েছি, বাস সব কিছুকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি একটুখানি গ্যাসটা বন্ধ করে একটুখানি রেখে দেবো, ঢেকে দেবো কাসৌরি মেথিটা দিয়েছি বলে। তারপর দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, বেশিক্ষণ না, এক দু মিনিট আমি একটু ঢেকে রেখে দিয়েছিলাম, দারুণ হয়েছে। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।